করোনার সালটা তো মানুষের জীবনে এখন পর্যন্ত থেকে গেছে, সারাটা জীবন থাকবে। আমার মনে হয় 2024 সালটা তার চেয়ে অনেক ভয়ঙ্কর, যেটা মানুষ কখনোই বলতে পারবে না। একের পর এক বিপদ আর বিপদ। জানি না, আল্লাহ পাক হয়তো আমাদের বাংলাদেশের মানুষের উপরে অনেক বেশি নারাজ হয়ে গেছেন বা মানুষের ইমানের পরীক্ষা নিচ্ছেন আল্লাহ পাক। তো আমরা বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইবো, আল্লাহ পাকের কাছে সাহায্য চাইবো। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের রক্ষা করবেন। বন্যা কবলিত বিপদে থাকা মানুষগুলোকে অতি দ্রুত হেফাজত করবেন। আল্লাহ পাকের উপর আমাদের অনেক বেশি বিশ্বাস আছে, উনি সর্বশক্তিমান, উনি মহান। তো আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, যে যেখানে আছো নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা তো কিছু কিছু মানুষ ভালো আছি, আসলে সবাই ভালো নেই, সবার মনের অবস্থা একদমই ভালো নেই। কারণ বাংলাদেশের বিপদ মানে হচ্ছে আমাদের বিপদ, বাংলাদেশের জনগণের বিপদ মানে সবারই বিপদ। তো যাই হোক, সকাল থেকে ভিডিওটা আরম্ভ করছি। সকাল আজকে অভি একটু তাড়াতাড়ি উঠে গেছে, 8:45 বাজতেছে। তো কিচ্ছু খাবে না জিজ্ঞেস করছি, তারপরেও তো যাবে 11:30 স্কুলে, এতক্ষণ তো খালি পেটে থাকলেও গ্যাস হয়ে যাবে। তাই আমি একটা রুটি একটু ঘি দিয়ে ভেজে একটা ডিম সাথে দিয়ে ওকে এই পরোটার মতো করে দিছি, কই এটা খেয়ে নাও, তারপরে 11টা গোসল গা ধুয়ে ভাত খাইও। তো ও কিন্তু হাত মুখ ধুয়ে ব্রাশ করে পড়তে বসে গেছে। তো এদিক থেকে আমার মাছ চলে আসছে নিচে, এক ভাই আমাকে মাছ দিয়ে যায় সব সময়, উনি সব সময় ফোন দেয় যখন মাছ থাকে আমি না করি না দেওয়ার জন্য, আর যখন থাকে না তখন বললে দিয়ে যায়। আর এখানে যে চিংড়ি মাছ আর হচ্ছে পোয়া মাছগুলো কেটে দিচ্ছে। আসলে কতটা দিক আমি সামলাবো, তাই বাজার করতে হতে একটু সময় লাগে। তারপরও সারাক্ষণ তো নিচে যাওয়া হয়, আমি ওইভাবে বেশি করে কিন্তু একদমই বাজার করি না, যখন যা লাগে তাই নিয়ে আসি। এই যে 15 দিনের জন্য এক মাসের জন্য যে বাজার করা হয় সেটা আমি করি না, কারণ আমার সারাক্ষণে বাইরে যেতে হয়। তো যখন যেটা লাগে ওইটাই নিয়ে আসি। আবার অনেক সময় মনেও থাকে না যে এটা আনতে ভুলে যায়, ওইটা আনতে ভুলে যায়, যাক আবার নিচে যাই নিয়ে আসি। এটাই হচ্ছে আসলে আমার যুদ্ধময় একটা জীবন। তো মাছগুলোকে আমি চিংড়ি মাছ খালা আর আমি মিলে কেটে ফ্রিজে রেখে দিয়ে কিছু পোয়া মাছ আমি রান্না করে নিছি তা দ্রুত করে, কারণ আমিও ফ্ল্যাটে যাব, অভি স্কুলে যাবে খেয়ে, তাই তাড়াতাড়ি করে রান্না করে নিছি আর কি। আর অভির ব্যাপারে হচ্ছে আর একটা কথা বলি, সেটা হচ্ছে কি ও একদমই ঘুম কাতুরে, ও একদম ঘুম থেকে উঠতে চায় না। তো একটু পরে বলতেছি ওর কথাটা। তো এখানে আমি যে একটা ড্রাগন ফল খাচ্ছি, তো আমি সকালে একটা রুটি আর একটা চা খাইছি, তো আমার না ক্ষুধা লেগে গেছে, এখন বাজে 10টা। তো যাই হোক, আমি ফ্রুটসটা যখন খাচ্ছি না, এই যে দেখো আমি একটু ঘাটাঘাটি করতেছি, এক পিস মুখে দিই, এক পিস মুখে দিলে মানে চিনির মতো মিষ্টি লাগে, আর এক পিস মুখে দিলে একদমই পানসে।
আর হচ্ছে কালারটা না কেমন যেন অস্বাভাবিক। হ্যাঁ, ড্রাগন ফলের কালারটা এমনিই সুন্দর, আর এটা একটু বেশি গাঢ়, একেবারে আলতার মতো। আমরা যখন ছোট ছিলাম, আমি তো গ্রামে বড় হয়েছি, গ্রামে আমার বড় হয়ে ওঠা। তো গ্রামে যখন আগে বিয়ে হইতো না, গ্রামের বিয়ে, তখন এরকম বউদেরকে আলতা দিত পায়ে পরার জন্য আর কি, ওই বিয়ের সাজগোজের সাথে। তো একেবারে এর কালারটা না পুরা আলতার কালার। তো আমি এই যে হাত দিয়ে ধরে দেখতেছি, তো আমার না একদমই রুচি উঠে গেছে এই ফ্রুটসটা খেয়ে। আমি পরে খেতে পারি না, আমি কিন্তু রেখে দিছি, পুরাটাও খাইনি আমি। তো ওই যেখান দিয়ে মনে হয় ওই যে ফরমালিন ঢুকাইছে বা মেডিসিন ঢুকাইছে না, ওই দিকটা মানে মিষ্টি ছিল, আর যেটা অরিজিনাল ড্রাগন ছিল ওইটা কিন্তু ফানসি ছিল। আমার মনে হয় আর কি এটাই হবে। আসলে আমরা ফ্রুটস খাই না, আমরা মনে হয় যে বিষ খাই, বাচ্চাদের মুখে বিষ তুলে দিই। কি করব, আমরা নিরুপায়, এইসবই আমাদের খেতে হয়। কোন জিনিসটা আমরা আসলে পিওর খাই? কোনো জিনিস আমরা পিওর খাইতে পারি না। শাকসবজি বলো, মাছ বলো, সব কিছুতেই ফরমালিন, ভেজাল। মানে কি আর করব, কি আর বলবো, আসলে আমরা নিরুপায়, না খেয়ে তো আর বেঁচে থাকতে পারি না, খেতেই হয় বেঁচে থাকার জন্য। আমাদের পিওর খাবার আমরা কোথায় পাবো? আমাদের মা, খালা, চাচি, জেঠিরা এরা আগে একদম নিজেদের ক্ষেতের ঘরের খাবার খাইতো। আসলে তারা এই জন্য এখন পর্যন্ত যেভাবেই আছে আমি মনে করি ভালো আছে। কিন্তু আমরা অনেক অল্প বয়সে অসুস্থ হয়ে গেছি, আমাদের বিভিন্ন রোগ দেখা দেয় শরীরে, এইটা সেটা বিভিন্ন ধরনের। আসলে আমাদের এইটুকু বয়সে আমরা কিন্তু ভালো নেই। হ্যাঁ, সবারই কিন্তু একই অবস্থা। হসপিটালে গেলে আসলে দেখা যায় যে কার কী অবস্থা। তো যাই হোক, এদিক থেকে কিন্তু আমরা বের হয়ে গেছি। এখন বাজে 11:30। তো আমি নিচে নেমে কিছু সবজি কিনবো, কিনে রেখে যাব আর কি। তো অভি বলছে যে মা আমি তো ফ্ল্যাটে যাই না, আমি যাই। আমি কাছে তুমি যাও, তোমার দেরি হয়ে গেছে, তুমি আগে যাও, আমি আসতেছি। কিন্তু আমি পৌঁছাইতে পৌঁছাইতে ও নেমে গেছে। তো যাই হোক, ও কিন্তু স্কুলে চলে গেছে। আমিও উপরে উঠে তাড়াতাড়ি করে একটু ভিডিও করতেছি, বাইরে দেখি অভিকে দেখা যাচ্ছে কিনা, কিন্তু না, ছেলেকে তো দেখা যায় না, সে চলে গেছে আমি উপরে উঠতে উঠতে। আর এখানে হচ্ছে গুলশান কমার্স কলেজের স্টুডেন্টেরা, এই যে সাদা ড্রেস পরা, ওইখানে এই যে ইয়ে দেখা যাচ্ছে ব্যানার। তো যাই হোক, আমার ছেলে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবে, একাই স্কুলে যায়। এবছর ওকে আমি একাই ছাড়ছি। তো হ্যাঁ, আমি অনেক দোয়া দুরুদ পড়ে ওকে ফু দিয়ে দিই, যাতে আল্লাহ পাক বালা মুসিবত বিপদ আপদ থেকে আমার বাচ্চাটাকে রক্ষা করে। আর হচ্ছে বাইরে যাওয়ার দোয়া, আয়াতুল কুরসি, সাইরকুল আমি সব সময় অভিকে বলি, দুই ছেলেকেই বলি, সব সময় তোমরা এটা পড়বা আর সব সময় দুরূদ শরীফ পড়বা, নবীর উপরে দুরূদ পড়বা, এগুলো আমি বলি। যতটুকু আমার মা হিসাবে কর্তব্য দায়িত্ব বাচ্চাদেরকে বলার, আমি ততটুকুই বলার চেষ্টা করি। আর ওরা মানে, কিন্তু বাচ্চা মানুষ তো মাঝে মধ্যে ভুলে যায় আর কি। তো আমার মনে করিয়ে দেওয়ার দরকার। আমি সব সময় তাদের কানে এই ধরনের কথাগুলোই বলি। আসলে বলতে বলতে না একদিন ঠিকই বাচ্চারা এগুলো মনে রাখবে বা আমল করার চেষ্টা করবে। এটা আসলে আমাদের প্রতিটা মা বাবার দায়িত্ব, কর্তব্যের ভিতরেই পড়ে। আমাদের বাচ্চাগুলাকে আমরা যদি একটু ইসলামিক শিক্ষা দিতে পারি, এটা আসলে আমাদের জন্য অনেক বেশি ভালো, আমাদের এই উপকার হবে। আমরা মরে গেলেও তারা অন্তত আমাদের কবরের পাশে গিয়ে একটু কোরআন পড়তে পারবে, একটু দোয়া করতে পারবে আল্লাহ পাকের কাছে নাজাতের জন্য। তো যাই হোক, তোমাদের সাথে অনেক বড় বড় কথা বলে ফেলছি, তোমরা কেউ কিছু মনে করো না। তো এটা হচ্ছে কিন্তু বিকাল টাইম, আমি তো ওখান থেকে আসার পরে খাওয়া, নামাজ, গোসল সব কিছু সেরে একটু রেস্ট নিয়ে তো এখন আসরের পরে আমি একটু ছোলা ভাজি করছি। ছোলাটা কিন্তু আমি বসিয়ে রাখছি, ছোলা একদম কম আগুন দিয়ে সিদ্ধ হয়ে গেছে। তো আজকে না একটু চানাচুর মাখা খেতে ইচ্ছে করছে আমার, মাঝে মধ্যে খাই, আরও কয়েকদিন আগে একবার তৈরি করছি, ভালো লাগে। তো অবিও খাবে, ও স্কুল থেকে কিন্তু অলরেডি চলে আসছে। এখন বাজে ৫:45টার মতো আর কি। তো অবির কথা যেটা বলতে গেছি, ও এতটাই ঘুম কাতুরে, ফজরের নামাজ পড়ে ও একটু কোরআন শরীফও পড়তে পারে না। সকাল টাইমটা যদি ও একটু না ঘুমায়, ওর পুরোটা দিন এত খারাপ যে আসলে এই ছেলেটার এই অভ্যাসটা আমি না পরিহার করতে পারি না, আদৌ পারবো কি না আমি জানি না। ও মানে সকাল 8টা 9টা পর্যন্ত তার ঘুমাইতেই হবে, সকালের পড়াটাও সে পড়তে পারে না। কিভাবে যে আমি এটা পরিহার করব বা আমার মনে হয় না পারবো, কারণ যদি সে সকাল টাইমটা না ঘুমায় তার পুরোটা দিনে খুবই খারাপ। যার ঘুমটা না ওর বাবার মতো হয়েছে, ওর বাবা একটু ঘুম পাগল একদম, ছেলেটা সেম বাবার মতো হয়েছে। তো যাই হোক, এই যে আমার চানাচুর মাখাটা রেডি হয়ে যাচ্ছে। তোমরা এভাবে বানিয়ে খেতে পারো, অনেক বেশি মজা লাগে। এখানে লবণ দিয়ে দিছি, সরিষার তেল দিয়ে মেখে তারপরে রেডি করে নেব। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, এরকম বিকেলবেলা মাঝে মধ্যে খেতে ভালো লাগে। তো আমরা মা ছেলে তো খাচ্ছি, তোমরাও তোমাদের <laughs> বাচ্চাদের নিয়ে, ফ্যামিলিদের মানুষদের নিয়ে, হাজব্যান্ডকে নিয়ে এভাবে তৈরি করে খেতে পারো, ভালো লাগে আসলে সবাই একসাথে এই ধরনের খাবারগুলা খেতে। আর বন্যা যারা বিপদে পড়ে আছে তাদের জন্য আল্লাহ পাকের কাছে আমরা অনেক বেশি বেশি নামাজ পড়ে দোয়া করব, আল্লাহ তাদেরকে যাতে হেফাজতে রাখে। আর সবাই তো সাহায্য করতেছে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাল্লাহ আগামী ব্লগে তোমাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।